নমস্কার বন্ধুরা, Baishakhi Adhikary চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি আজ সন্ধ্যার এক টিফিন একটা টিফিন বানানোর রেসিপি নিয়ে এসেছি। দেখো, আমি চাউমিন বানাবো। এখানে চাউমিন বানানোর জন্য আমি এখানে হচ্ছে চাউমিনটা সেদ্ধ করে নিয়েছি, আর পেঁয়াজ ভেজে নিয়েছি, আর কিছু কাঁচা লঙ্কা নিয়েছি। একটা কাঁচা লঙ্কা ভেজে নিয়েছি, কারণ আমার বাড়িতে বাচ্চা আছে, তো আমি কাঁচা লঙ্কা কম দিয়েছি, তোমরা চাইলে একটু বেশি দিতে পারো। তো দেখো আমি কীভাবে বানাচ্ছি রেসিপিটা। আর এদিকে ডিমটা ভাজতে বসিয়ে দিয়েছি। ডিমটা আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আমি আবার ওই একই কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এবার এতে দিয়ে দেবো চিনে বাদাম, কিছুটা চিনে বাদাম দিয়ে দেবো। চিনে বাদামটা আমার ভাজাই আছে, বেশি ভাজতে লাগবে না, একটুখানি ভেজেই আমি চাউমিনটা আর সমস্ত উপকরণগুলো দিয়ে দেবো। একটুখানি নেড়ে নিয়েছি তেলে, এবার চাউমিনটা দিয়ে দেবো। আমি একটু নেড়ে নিয়েছি। আর ডিম, পেঁয়াজ, আলু, এই আলু দেইনি, সরি বন্ধুরা, পেঁয়াজ ভাজাটা, তারপরে লঙ্কা ভাজাটা, তারপরে এগুলো দিয়ে যেগুলো ভেজে রেখেছিলাম একই সাথে দিয়ে আমি নেড়ে নিলাম। এবার এবার করে আমি সমস্ত মশলা দেব। তোমরা ধরো ঘরে অতিথিরা আসলো অতিথিরা আসলো তাহলে কি করবে, হঠাৎ গেস্টরা আসলো, এই পর্যায়ে তোমরা কি করবে, তখন তোমরা এইটা করতে পারো, জল টল দিয়ে একটা এই চাউমিনটা করতে পারো। পাঁচ দশ মিনিটে, মিথ্যা কথা বলবো না, দশ মিনিটে হয়ে যাবে। এই চাউমিনটা করার জন্য দশ মিনিট সময় লাগবে, দশ মিনিটে তো হয়ে যাবে। তো দেখো আমি কি কি মশলা দিই। সামান্য একটু এই যে ধনে জিরে গুঁড়োটা দিয়ে দিলাম একটুখানি। এবার দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, একটুখানি দিলাম, যেহেতু আমার ঘরে বাচ্চা আছে তো অল্প একটু দিলাম, তো ঝাল হয়ে যাবে অনেকটা বেশি দিলে। একটু গোলমরিচ গুঁড়ো দিলাম। এবার পরিমাণ মতো লবণ দিয়ে নেব। পরিমাণ মতো লবণটা দিয়ে নিলাম। এটা সুন্দর করে নাড়িয়ে নেব।
বন্ধুরা, এটা করতে মানে চাউমিনটা হতে হতে একটা কথা বলি যে আমি কিছুদিন পরে আমরা ঘরে কোন কোন কাজ করি, কি করি, সমস্ত ভিডিও নিয়ে আসবো, ব্লগ নিয়ে আসবো। তোমরা তোমাদের কাছে অনুরোধ থাকলো, তোমরা দেখো।
আগুনের মধ্যে
আর আমি এটা ভালো করে নাড়তে পারছি না, যেহেতু একা একাই আমি ক্যামেরাটা ধরি,
খুলে
একাই ফোনটা ধরি, একা একাই করি, এক হাতে দু এক হাতে মোবাইল থাকে, এক হাতে খুন্তি থাকে, এগুলো করতে হয় আমার।
খুলে দাও, খুলে।
তো আমাকে একটু মোবাইলটা একটু অফ করে করেই মানে সমস্তটা করতে হয়। এই পর্যায়ে আমি একটু চিনি দিয়ে দেবো, সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম, যাতে স্বাদটা মানে দ্বিগুণটা বাড়ানোর জন্য। চিনিটা দিলে কী হয় বলো তো, একটু স্বাদটা আরোটা বেড়ে যায়। ঠিক আছে, কত সুন্দর আমার ঝুরঝুরে হয়েছে চাউমিন, মানে দেখাচ্ছি, এই দেখো কতটা সুন্দর হয়েছে, কতটা ঝুরঝুরে হয়েছে।
আমি আমি একটুখানি করি করতে।
আর একটা কথা বলি বন্ধুরা, আমার কদিন ধরে আমার মেয়েটার শরীরটা খুবই খারাপ যাচ্ছে। ধরে না বাবা, ধরে না, গরম। আমার মেয়েটার দু তিন দিন পর পরই জ্বর আসছে, জানি না কি হয়েছে।
আমাকে দেখো।
হুম, কালকে ডাক্তারের কাছে নিয়ে যাব। তোমার ঠাকুরের কাছে একটু প্রার্থনা করো যাতে আমার মেয়েটা ভালো হয়ে যায়। এ পর্যায়ে এসে আমার চাউমিনটা কত সুন্দর হয়ে গেছে দেখতে পাচ্ছ বন্ধুরা। এবার নামিয়ে নেবো, হয়ে গেছে চাউমিনটা। দেখছো বন্ধুরা, চাউমিনটা কত সুন্দর হয়েছে। আর আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে, সন্ধ্যার টিফিনটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবে, আর বলবে কেমন হয়েছে, কমেন্ট করে জানাবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আর আমার এই যে দুষ্টু ছেলে, খুবই দুষ্টু, এ প্রচণ্ড পরিমাণে দুষ্টু, দেখছো চামচটা পর্যন্ত চিবাচ্ছে, মানে ভেঙেই ফেলবে ও দাঁত দিয়ে। হুম।